নমস্কার, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি বানাবো কুলচা, একদম সফট হবে এবং তেলের কোনো দরকারই হবে না। তো কিভাবে আমি কুলচা বানাচ্ছি রইল সেই রেসিপি। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 500 গ্রাম ময়দা। দিয়ে দেব লবণ ও চিনি। চিনিটা একটু গুঁড়ো করে নেব যাতে সহজে ময়দার সাথে মিশে যায়। মাঝখানটা একটু ফাঁকা করে সেখানে আমি দিয়ে দিচ্ছি 150 গ্রাম টক দই। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা ও 1.5 চামচ বেকিং পাউডার। দইয়ের সাথে ভালো করে মিশিয়ে মিনিট 2-3 রেখে দিচ্ছি। দই ফুলে উঠেছে। এবার 2 চামচ তেল দিয়ে আমি ময়দা মেখে নেব। প্রয়োজন মতো জল আমি এখানে ব্যবহার করব। ময়দা কিন্তু একদম নরম করে মাখতে হবে। সেক্ষেত্রে যদি হাতে ময়দা লেগে যায় তাহলে একটু গুঁড়ো ময়দা হাতে ব্যবহার করব বা একটু তেল হাতে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে। দেখুন একদম নরম করে আমি ময়দা মেখে নিয়েছি। এবার মিনিট 20 আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে আরও একটু বেশি সময় রেখে দিতে পারেন। এবার স্টাফিংয়ের জন্য নিয়ে নিচ্ছি দুটো সিদ্ধ করে রাখা আলু। আলু প্রথমে হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। এবার এতে অ্যাড করছি কাঁচা লঙ্কা কুচি, আদা, পেঁয়াজ কুচি, ধনে পাতা এবং ভাজা জিরে গুঁড়ো। আলুর সাথে মশলাগুলোকে মেখে কুলচার পুর তৈরি করে নিলাম। এবার ময়দার ডো থেকে আমি একটু বড় বড় সাইজের লেচি কেটে নিচ্ছি।
এবার একটা ভেজা কাপড় দিয়ে লেচিগুলোকে ঢেকে রাখছি। এবার নিয়ে নিলাম একটা লেচি। লেচিটা প্রথমে একটু বড় করে গোল করে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুর পুর। এবার মুখটা আমি ফোল্ড করে করে আটকে দিচ্ছি। একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার অল্প চাপ দিয়ে আবারও আমি বেলে নেব। ওপরে ছড়িয়ে দেব একটু ধনে পাতা কুচি। আপনারা চাইলে এর সঙ্গে একটু তিল অ্যাড করতে পারেন। কুলচা বেলে নেওয়ার ফাঁকে একটা প্যান ভালো করে গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি জল। এবার এই জলে কুলচা ছেড়ে দিচ্ছি। জল শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জল শুকিয়ে গেলে লিড সরিয়ে আমি কুলচাটা উল্টে দেব। কুলচা যে ফুলে উঠছে সেটা কিন্তু ওপর থেকেই দেখা যাচ্ছে। এখানে আমি অ্যাড করছি অল্প বাটার। কেউ চাইলে এখানে ঘিও অ্যাড করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। আর একবার উল্টে দিলাম। তৈরি হয়ে গেল কুলচা। এভাবেই আমি একে একে সবকটা কুলচা তৈরি করে নিচ্ছি।
তো আপনারাও এখন থেকে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন একদম তেল ছাড়া শুধুমাত্র জলেই সফট সফট কুলচা। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।